আজকে তোমাদেরকে শোনাবো বাঘের ওপর বাটপারি। তবে বাঘের ওপর বাটপারিটা করলো কে? একটা গ্রামে ছিল একটি বাঘ, নাম ছিল তার সুকুমিয়া। সে তার বউকে প্রচণ্ড ভালোবাসে, বউ ছাড়া সে কিচ্ছু বোঝে না। প্রতিদিন সকালে বউকে সে ডাকে। আগে তার বন্ধুবান্ধব ছিল অনেক, কিন্তু বিয়ের পর সব কিছু ছেড়ে দিয়েছে সে তার বউয়ের জন্য। তার বউ বলল, আসছি গো, তুমি একটু বসো, আমি হাতের কাজগুলো সেরে আসছি। কি গো, আমাকে এত করে ডাকছো কেন? এমনিতে তোমার বন্ধুদের জ্বালায় আর পারছি না আমি। কেন গো, কি হয়েছে? আমি তো তোমাকে বড্ড ভালোবাসি, তুমি কি আমাকে বাসো না? তোমার জন্য আমি আমার বন্ধুবান্ধব সব ছেড়ে দিয়েছি, শুধুমাত্র ঘরেই বসে বসে তোমার সাথে আড্ডা দিই আমি। কি আর করব বলো, হতচ্ছাড়া তোমার বন্ধুগুলো সারাদিন তোমার সাথে দেখা করতে আসে আর বলে আমি নাকি তোমাকে তাদের সাথে মিশতে দেই না। এরকম বদমাইশ বন্ধুদের সাথে মেশার থেকে না মেশাই ভালো। তখন বাঘ বলল, আহা গো আমার লক্ষ্মী সোনা, আসো আসো, আমার কাছে আসো, আমি আর যাব না আমার বন্ধুদের কাছে। ঠিক আছে ঠিক আছে, আর আদর করতে হবে, আমি যে তোমায় বড্ড ভালোবাসি। বন্ধু বান্ধব কি আর আমার কিছু নিতে পারবে? আমার যা দেখছো সবই তো তোমার জন্য। হ্যাঁ গো হ্যাঁ, তোমার জায়গা সম্পত্তি টাকা পয়সা সবই তো। এতদিন তো আমি এগুলোই চেয়েছিলাম, এগুলো সব নিয়েই আমি তোমার ওপর একটা ধাপাক্কা দিয়ে চলে যাব, সেটা বলছে। কিছুক্ষণ পর বাঘ বসে বসে তার সেই দিনের বন্ধুদের কথা ভাবছে। সেদিন যখন সে দেখা করতে গেছিল তার বন্ধুর সাথে, তখনই সে তার বাঘিনীর কাছে ধরা পড়ে গিয়েছিল আর বেশ করে বকা খেতে হয়েছিল তাকে। কিছুক্ষণ পর তারা দুজনে আলাপ করছিল প্রেমের গুঞ্জনে। সেই মুহূর্তে ডাকাডাকি আসলো। তার বউ তো বেশ রেগে গেল আর বলল, হতচ্ছাড়াদের জন্য একটু শুয়েও আরাম পায়। তার বোন দেখতে পেল তার বান্ধবী ললিতা এসেছে আর তাকে দেখেই বলল, কি হয়েছে কি তোমাদের? তখন ললিতা বলল, আমি এসেছি আমার ছোট্টবেলার বন্ধুর সাথে খেলতে, ওকে ডাকো না, তুমি তো নতুন এসেছো, তুমি আমাদের বিষয় কিছু বুঝবে না। আমার আর ওর সম্পর্ক সেই ছোটোবেলা থেকে, আমরা বেশ ভালো বন্ধু।
তখনই সে রেগে গিয়ে বলল, এসব বন্ধু ছন্দু এখন আর চলবে না, তুমি এখান থেকে চান্দু এখনই ভাগো, বের হও এ ঘর থেকে, যাও এখনই বের হও, আর কখনোই দেখা করতে আসবে না আমার স্বামীর সাথে। তখন বান্ধবী ললিতা বেশ কান্না করতে লাগলো। মনের দুঃখে যেন তার সব কিছুই ভেসে যাচ্ছে। তার বন্ধুর কথা মনে পড়ছে বারবার। সেই যে সে কবে এসে তার বন্ধুর সাথে মজা ফুর্তি করছিল, সব কিছুই তার মনে পড়ে গেল। আর বন্ধুর জন্য বেশ কান্না পাচ্ছে, আর তার বন্ধুর বউ তাকে বকাঝকা দিচ্ছে। আর তখন বাঘের বউ যখন চলে গেল, তখন ললিতা বলল, এই অহংকার বেশি দিন থাকবে না বন্ধু, তুই আমার সাথে দেখা করলি না, দেখবি তোর এই বউই একদিন তোর জন্য কাল হয়ে দাঁড়াবে। কিছুদিন পর বাঘ একদিন শুয়ে ঘুমোচ্ছিল। হঠাৎ করে স্বপ্নে দেখতে পেল তার সব কিছু চুরি হয়ে গেছে। এটা স্বপ্নে দেখেই সে জেগে উঠে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আর ভাবতে লাগে তার কাছের মানুষ তো তার বউ। তাই সে চিৎকার করে করে বউকে ডাকতে শুরু করলো। বসে বসেও ডাকা শুরু করলো, কিন্তু বউয়ের কোনো খোঁজই নেই। বিরক্ত হয়ে গেল বাঘ, বউকে এতবার ডাকছে তবুও কেন বউ আসছে না। এটা দেরি হচ্ছে দেখে সে নিজেই বউয়ের কাছে যেতে লাগলো তার দুঃস্বপ্নের কথা বলে। আর সে দেখছে যে ঘরে সে স্বর্ণ অলঙ্কার রেখেছে সেই ঘরেই খোলা, আর তার বউও সেখানে নেই। সে মাথায় হাত দিয়ে ভাবছে তার কাছের মানুষ কি তার সাথে এরকমটা করবে? সে কিছুই ভেবে উঠতে পারছিল না। সে হুট করে সেখানে চিৎকার করতে লাগলো, কারণ তার একটা খাবারের থালিতে সব লুকানো ছিল, যেটা তার বউই জানতো। সেটা নিয়ে তার বউ ভেগেছে। আর সে এত কষ্ট পেয়েছে, শেষ পর্যন্ত সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে রইল। আর তাকে পানি দেওয়ার মতো মানুষ ছিল না। তার বউই তার ওপর বাটপারি করে চলে গেল।